নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সাউথ 24 পরগনা জেলার নুঙ্গি স্টেশনের খুবই কাছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে একটি গ্যারেজ সহ ভালো পরিবেশের দোতলা বাড়ির সন্ধান আপনাদের জন্য নিয়ে। বাকি সমস্ত ডিটেলস এই ভিডিওতেই জানিয়ে দেবো, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদের এখানে বাড়িটার অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে নুঙ্গি স্টেশন থেকে কিন্তু মাত্র 6 মিনিটের দূরত্ব রয়েছে বাড়িটা। জায়গার নাম রয়েছে চ্যাটার্জি পাড়া। নিয়ারেস্ট আপনাদের ল্যান্ডমার্ক পড়বে হচ্ছে সরস্বতী পুকুর। আর মহেশতলা মিউনিসিপ্যালিটি থেকে দূরত্ব রয়েছে কিন্তু মাত্র 1 কিলোমিটারের মতন। এবার বলে রাখি, এই গ্যারেজ সহ বাড়িটার টোটাল জমির পরিমাণ রয়েছে কিন্তু 3 কাঠা। আর বাড়ির সামনে আপনারা পেয়ে যাবেন একটা 14 ফিটের কিন্তু চওড়া ঢালাই রাস্তা। যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কিন্তু একদম রাস্তার ধারে বাড়ি রয়েছে। আর রাস্তা কিন্তু যথেষ্ট চওড়া, যে কোনো যানবাহন চলাচলের জন্য যথেষ্ট কিন্তু উপযুক্ত রাস্তা রয়েছে। বাড়ির গ্রাউন্ড ফ্লোর বা নিচতলায় আপনারা পেয়ে যাবেন দুটো বেডরুম পাবেন, একটা ওপেন স্টাডি রুম রয়েছে, একটা কিচেন রয়েছে, একটা ডাইনিং প্লেস রয়েছে, আর রয়েছে একটা বাথরুম। আর ফার্স্ট ফ্লোর বা ওপরতলায় আপনারা পেয়ে যাবেন দুটো বেডরুম পাবেন, একটা ডাইনিং প্লেস রয়েছে, একটা কিচেন রয়েছে, একটা স্টাডি রুম রয়েছে, একটা বাথরুম রয়েছে, আর রয়েছে একটা বারান্দা আর একটা পুজোর রুম। বাড়িটা কিন্তু তিনতলা ফাউন্ডেশনে বানানো রয়েছে, মিউনিসিপ্যালিটি এরিয়াতে রয়েছে। ভবিষ্যতে চাইলে আপনারা তিনতলা করে নিতে পারবেন। সমস্ত ট্যাক্স কিন্তু আপডেটেড রয়েছে। আর বাড়ির সামনে কিন্তু অনেকটা জায়গা রয়েছে, আপনারা চাইলে কিন্তু কয়েকটা বড় চার চাকা গাড়িও কিন্তু পার্কিং করে রাখতে পারবেন। আচ্ছা, এবার বলে রাখি যে বাড়িটা কিন্তু একটু পুরনো আছে। আপনার গ্রাউন্ড ফ্লোরটা রয়েছে কিন্তু 30 বছরের পুরনো, আর ফার্স্ট ফ্লোরটা রয়েছে 20 বছরের পুরনো। তবে আপনারা যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। দেয়ালে কিন্তু কোনোরকম কোনো চির খাওয়া বা রং চটে যাওয়া বা নোনা লেগে যাওয়া এমন কিন্তু কোনো ব্যাপার নেই। আপনারা ভিডিওতে দেখে যত না ভালো বুঝতে পারবেন, আপনারা সামনাসামনি এসে ভিজিট করলে আরও ভালো করে জিনিসটা বুঝতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে বাইরে কিন্তু ভিজিটিংয়ের জন্য আসতে পারেন। পরিবেশ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, মিউনিসিপ্যালিটি এরিয়াতে রয়েছে। আর নুঙ্গি স্টেশন থেকে কিন্তু খুব কাছে রয়েছে, মাত্র 600 মিটারের একটা ডিস্টেন্সে রয়েছে। চাইলে আপনারা পায়ে হেঁটেও কিন্তু আসতে পারবেন।
ভিডিওটা কিন্তু একটু লং হবে, কারণ অনেক কটা ঘর রয়েছে, সমস্ত কিছুই আপনাদের একটু একটু করে আমি দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখবেন। তো যেমনটা এটা দেখতেই পাচ্ছেন, এটা একটা রুম রয়েছে। হ্যাঁ, একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ আপাতত ইলেকট্রিসিটি সেরকম এখন বাড়িতে কেউ সেরকম থাকে না বলে ইলেকট্রিসিটি সেরকম নেই বাড়িতে। হ্যাঁ, একটু দরজা জানলা খুললে একটু যা আলোটা রয়েছে সেই আলোর হিসাবেই আপনাদের একটু দেখানো হচ্ছে ভিডিওতে। এছাড়া কিন্তু সমস্ত ডকুমেন্টস ওকে আছে বাড়ির। এটা একটা বারান্দা রয়েছে, আর সামনে রয়েছে রাস্তাটা। এটা সিঁড়ি দিয়ে একটু আপনাদের ওপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। সামনে একটা ক্লপসিক্যাল গেটও রয়েছে। এটা একটা ওপেন কিচেন রয়েছে, একটা ডাইনিং প্লেস রয়েছে। তো যারা নুঙ্গি স্টেশনের কাছাকাছি একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটা দোতলা বাড়ি খুঁজছেন, এই প্রপার্টিটা কিন্তু একবার এসে ভিজিট করতে পারেন। তো এবার আসি প্রপার্টিটার দামের বিষয়। সব কিছু মিলিয়ে প্রপার্টিটার দাম রাখা হয়েছে মাত্র 57 ল্যাক্স, মানে 57 লক্ষ টাকা। তবে সেই দামটা ফিক্স কিনা আপনারা একটু কল করে জানতে পারবেন। যদি আপনারা একটু বসে কথা বলতে পারেন তো আশা করছি হয়তো একটু নেগোশিয়েবল হতেও পারে, অথবা দামটা ফিক্স হতে পারে। সেটা আপনারা ভিডিওতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে বাড়ির মালিকের, আপনারা সেই নাম্বার দেখে কন্ট্যাক্ট করতে পারেন। দামের বিষয় নিয়ে বাড়ির মালিকের সাথে একটু আলোচনা করতে পারেন। আর এই প্রপার্টিটার ক্ষেত্রে কিন্তু কোনোরকম কোনো ব্রোকারেজ চার্জ নেই, একদম ফ্রি অফ ব্রোকারেজ রয়েছে প্রপার্টিটা, কোনোরকম কোনো ভিজিটিং চার্জও নেই। আর লোন হবে কি হবে না সেটাও আপনারা একটু বাড়ির মালিকের সাথে কথা বলতে পারেন, যেটা ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আপনারা সেই নাম্বারে একটু কল করে বাড়ির মালিকের সাথে কথা বলে নেবেন। এটাও একটা বেডরুম রয়েছে। সমস্ত কাগজপত্র যেহেতু আপডেট রয়েছে, আশা করছি বাড়িটা লোনের ক্ষেত্রে কিন্তু কোনোরকম কোনো সেরকম অসুবিধা হবে না।
তো আশা করছি যে এই প্রপার্টিটা সম্বন্ধে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের এই ভিডিওতে আমি দিতে পেরেছি। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এই ধরনের নিত্য নতুন আপনাদের পছন্দ মতো প্রপার্টির সন্ধান আমি এই চ্যানেলে আনতেই থাকি। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।